গরম আসলে তরমুজটা অনেক খাওয়া হয়, কিন্তু এই হলুদ রঙের তরমুজ সাধারণত সবসময় খাওয়া হয় না। এটা বাজারে পেলাম, এই এক টুকরো তরমুজের দাম নিল পাঁচশো উনচল্লিশ ইয়েনের মতো। এখন নতুন জিনিস, নতুন কালারফুল ফল খেয়ে দেখি এটা কেমন হয়, আপনাদেরকে জানাবো। এই ভিতরটা কিন্তু ওই নর্মাল তরমুজের মতোই। এটা হলো আমাদের যে নর্মাল পিঙ্ক কালারের তরমুজ, সেটা। দুটোই কাটছি, কেটে ভেতরটাও চেক করে দেখলাম কেমন। আমার ছেলে বলবে এটা খেতে কেমন লাগে।
Rishan, দুইটার টেস্ট কেমন?
সেম, দুইটাই তরমুজ।
সেম টেস্ট,
খালি কালার ডিফারেন্ট।
খালি কালার ডিফারেন্ট। ও, মিষ্টি কম বেশি লাগে না?
মিষ্টি কি? কোনটা মিষ্টি দেখো তো।
সেম।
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 বিচির কালার মনে হয় ইয়েলোটা একেবারে ব্ল্যাক না, দেখো একটু কেমন জানি কালার, আর পিঙ্কটার পুরো ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা, এরকম থাকে, বিচিও সেম,
বিচিও সেম। হ্যাঁ,
টেস্ট পুরো সেম।
খালি কালার ডিফারেন্ট।
হুম, আবার এটার দাম একটু বেশি
কিসের
নাকি? দামও সেম?
দাম তো কখনো সেম হবে না, এক এক জায়গায় এক এক দাম।
হুম,
হুম।
Rishan তো বুঝছো।